নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি এখন রেডি হয়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাজে এখন ঘড়িতে সাড়ে চারটা। প্রায় চারটে থেকে উঠেছি। উঠে গত দিন মানে সরি গত রাতের এঁটো বাসন সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে আমি এখন রেডি হয়েছি। আর দেখো চারিদিকে পুরো থমথমে পরিবেশ, একটাও মানুষ নেই, শুধু কুকুর কয়েকটা পাহারা দিচ্ছে। আর আমি যেই গলিতে থাকি না, এই গলিতে প্রচণ্ড পরিমাণে কুকুর, আর কেউ একজন মানুষকে দেখা মানে ওরা চিৎকার করে ওঠে, প্রচণ্ড পরিমাণে চিৎকার করে। একটু ভয়ে খুব তাড়াতাড়ি আমি হেঁটেছি। মেন রাস্তাতে দু একটা মানুষ দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে অ্যাকচুয়ালি না, এখানে আড়াইটা থেকে আড়াইটা তিনটে থেকে এখানটাতে পাইকারি বাজার বসে যায়, সবজি ফল সব কিছুরই। তো এখন এটা হচ্ছে আমি স্টেশনে চলে এসেছি, ট্রেন ধরবো বলে যাব শিয়ালদা। শিয়ালদা থেকে কিছু ফল নেব, তারপরে হচ্ছে যাব আমি হাওড়া। হাওড়া দিয়ে এইবার যাচ্ছি বাড়ি, কারণ একটা বাস হাওড়া থেকে ছাড়ে যেটা, সেটা আমাদের বাড়ির কাছে সকালবেলার মধ্যেই পৌঁছে দেয়। তাই আমি ওই বাসটা ধরবো বলে শিয়ালদা থেকে আমি বাস ধরে নিয়েছি হাওড়ার উদ্দেশ্যে। ইভেন তোমরা দেখতেও পাচ্ছ আমি হাওড়া পৌঁছে গেছি। আর হাওড়া ব্রিজটা দিয়ে যখন যাচ্ছি তখন মনে হচ্ছে যে এই ব্রিজটার কতটা না কত ইতিহাস, কত কিছু, এটা সব পুরো ঝুলে রয়েছে। তো এইগুলো দেখছি। এক একবার ইচ্ছে আছে হাওড়াতে একটা ভালো একটা ভিডিও শ্যুট করার ইচ্ছে রয়েছে, জানি না কোনো দিন সফল হবে কি না, বাট ইচ্ছে তো রয়েছে। আর তোমাদেরকেও একদম পুরো হাওড়া ব্রিজের সামনে দাঁড়িয়ে পুরো ব্রিজটা দেখানোর চেষ্টা করলাম, শেষ কিনারা দেখাই যাচ্ছে না। তো অনেকক্ষণ ওয়েট করার পরে আমাদের বাস ছেড়ে দিয়েছে। আমার সিটটা না খুব বাজে জায়গায় পড়েছে, পুরো রোদ, জানালার ধারে ঠিকই, কিন্তু পুরো রোদ পড়ছিল চোখে মুখে, তাই খুব বিরক্তি লাগছিল। আমি ঘুমিয়ে গেছিলাম। আর এই যে ব্রিজটা দেখছো, এটা হচ্ছে Narghat bridge. Narghat bridge cross করে আমি আর কোনো ভিডিও করিনি। এখন এটা কিন্তু বাজকুলের যেটা ওভারব্রিজ করেছে সেই ওভারব্রিজের ওপরে। আর ওভারব্রিজ থেকে ভিউটা কি সুন্দর লাগছে তোমাদের, তাই একটু শেয়ার করলাম তোমাদের সাথে। আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো হেঁড়িয়া আগে আগে এই মাটির, মাটির ঠিক নয়, এগুলোকে সিমেন্ট দিয়ে তৈরি করে, সাদা সিমেন্ট যতদূর সম্ভব, বিভিন্ন রকম ডিজাইন করে। এটা আমার খুব সুন্দর লাগে, আমি যখনই যাই না দেখে দেখে যাই। দেখো বুদ্ধ মূর্তিটা কত সুন্দর লাগছে। ইচ্ছে রয়েছে এগুলো একটা বাড়িতে নিয়ে যাওয়ার, কোনো দিন যদি পসিবল হয়। তো সব রকম দেখতে দেখতে প্রাকৃতিক ভিউ এনজয় করতে করতে বাড়ি পৌঁছেই গেছি। এটা আমাদের প্রতাপদিঘি বাজারের আগে আগে, প্রতাপদিঘি বাজার বলতেই পারো। তো এখানে না একজনের বাড়িতে পুজো হচ্ছিল, তো ঘট তুলে নিয়ে যাচ্ছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অনেক দিন পরে এই ঢাকের আওয়াজ।
ধুনোর গন্ধ, মানে সব কিছু মিলিয়ে না খুব সুন্দর একটা দিন আমি কাটিয়েছিলাম। তো চলো বাড়ির সামনেই চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে চান করলাম। আজকে লাঞ্চে বসে গেছি। লাঞ্চে রয়েছে আলু ভাজা, এক প্রকার শাকের চচ্চড়ি, চিকেন ছিল, স্যালাড তো ছিল, আর দাদুদের বাড়িতে চিংড়ি মাছ হয়েছিল, তো ওটাই দিয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এক ঘুম মেরে নিয়েছি। এই ভিডিও শুরু করতে মা বলছে এই শুরু হয়ে গেল। যাই হোক, রেডি হয়ে গেছি, যে কারণে অ্যাকচুয়ালি মেনলি আমার বাড়িতে আসা, ডাক্তার দেখানো, ডাক্তার দেখাতে গিয়েছিলাম। আমি যদিও ডাক্তার এখানে কলকাতাতে দেখিয়েছিলাম, বাট ওই ওষুধ খাওয়ার টাইমিং সব কিছু জানার জন্য একবার ডাক্তারের কাছে রিচেক আপের জন্য গিয়েছিলাম। আর মা এসেছিলো এখানটায়, একটু কাজ ছিল। এখানে অ্যাকচুয়ালি আমাদের বাদাম দেওয়া হয়েছিল। আর এটা হলো বাদাম ভেঙে বাদামের বীজটা বের করার হচ্ছে মেশিন, আর এটা পরিষ্কার করার মেশিন। এখানে সবাই মিলে কাজও করে, বাদাম থেকে ভালো ভালো বীজগুলো বাছাই করে। এটা গ্রামের মহিলাদের জন্য এটা খুবই ভালো একটা কাজ। আর যেহেতু গেছিলাম ডাক্তারের কাছে, দেখলাম যাওয়ার পথে ওই পাঁপড় ভাজা বিক্রি হচ্ছে, তো ভাবলাম নিয়েই নেই সবার জন্য নিয়েছিলাম। যেহেতু কালকে হচ্ছে রথ রয়েছে, তো পাঁপড় ভাজা খাওয়া হবে না তা কখনো হয় না, পাঁপড় ভাজা খাচ্ছি। আর এখানে হচ্ছে তাজিয়ার কাজ হচ্ছে, সামনেই মহরম রয়েছে, আমাদের বাড়িতে তাজিয়া বানানো হয়। তো এইবার কাজ অনেকগুলোই ধরা হয়েছে, অনেকগুলো কাজ পেন্ডিং রয়েছে। এখানে বোন মা সব খেতে বসছে, খাচ্ছে, গল্প করছে। তো চলো এখানেই ব্লগটাকে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে please like, comment, share and অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.